আমি আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে কেন্দ্রের এত বঞ্চনা থাকা সত্ত্বেও আজকে কিন্তু তারপরেও কিন্তু তিনি একটার পর একটা কর্মসূচি তিনি চালু করেছেন। আপনারা জানেন যে পাড়ায় সমাধান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচি, যেটা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প বলে আমি মনে করি। সেই পাড়ায় সমাধান যে প্রকল্প, সেটা চালু হচ্ছে দু তারিখ থেকে কার্যকরী হচ্ছে। এটা আমাদের কাছে একটা বিগ অ্যাচিভমেন্ট বলে, বাংলার উন্নয়নের ক্ষেত্রে নূতন পালক বলে আমরা অন্তত মনে করছি। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা একটু অবাক হচ্ছি যে অপারেশন সিঁদুর, যে কাশ্মীরের পাহেলগামে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা আমাদের দেশের তরতাজা ছাব্বিশ জন মানুষ সেদিন সন্ত্রাসবাদীদের হাতে খুন হয়েছিল, শহীদ হয়েছিল তারা। গোটা দেশ এটাকে নিয়ে গর্জে উঠেছিল। পঁচানব্বই ছিয়ানব্বই দিন পর যখন পার্লামেন্টে যখন আমাদের সাংসদরা যখন সেটাকে নিয়ে প্রশ্ন তুলল, আমরা দেখলাম সেই দিনেই সেই সন্ত্রাসবাদীরা খুন হলো, তাদেরকে খুন করে তাদেরকে গুলি মেরে দেওয়া হলো। এটা আমরা কৃতিত্ব দেব আমরা সেনাবাহিনীদের, যে যারা যদি সত্যিকারই ঘটনা ঘটে থাকে তাহলে কৃতিত্ব দিতেই হবে, আর যদি এটাকে নিয়ে যদি রাজনীতি হয় তাহলে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা বলে আমি অন্তত মনে করি। আমরা নিশ্চিতভাবে মনে করি যে ভারতীয় সেনা, তাদের ইতিহাস, ভারতীয় সেনাদের নিয়ে আমরা গর্ব করি যে ভারতীয় সেনাবাহিনী তারা বিভিন্ন সময় এই ভারতবর্ষের সম্মান রক্ষার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়েছেন। আমরা নিশ্চিতভাবে মনে করব, অনুরোধ করব যে ভারতীয় সেনাবাহিনী কোনো যেন কারোর দ্বারা প্ররোচিত হয়ে যেন কোনো কাজ না করে, সেটা আমরা অন্তত অনুরোধ করব। দ্বিতীয়ত, আমি অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে একজন মুসলিম পরিবারের সদস্য হিসেবে গোটা বাংলার সংখ্যালঘু সমাজের কাছে আমি আবেদন করব, যেভাবে এই রাজ্যে বিজেপি যে নোংরা খেলা খেলছে আর তাদের কিছু দোসর আছে, তারা যে নোংরা খেলা খেলছে, তার থেকে সকলকে সতাক সজাগ এবং সতর্ক হওয়ার জন্য অনুরোধ করব। বিজেপির লক্ষ্য একটাই, গোটা বাংলা জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা, হিন্দু মুসলমানের বিভাজন করা, হিন্দুদের রক্তে মুসলমানদের হাত লাল করো, মুসলমানদের রক্তে হিন্দুদের হাত লাল করো, এরকম একটা ভয়ঙ্কর পরিকল্পনা আজ গোটা বাংলা জুড়ে চলছে। আমি বাংলার সর্বস্তরের সাধারণ মানুষকে অনুরোধ করব, নিজেরা যেমন সজাগ থাকবো, সতর্ক থাকবো এবং আগামী দিনে এদের বাংলার মাটি থেকে এদের গোড়াটাকে একেবারে উপড়ে ফেলে দেবো, এইটা অন্তত আমি সকলের কাছে আবেদন করব। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, তারা এই বিষয়ে নিশ্চিতভাবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তারা লড়াই করবে। প্রত্যেকের স্বপ্ন একটাই হওয়া উচিত যে দু হাজার ছাব্বিশে আবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য। এই স্বপ্ন নিয়ে প্রত্যেকের শপথ নিয়ে প্রত্যেকের লড়াই করার জন্য আমরা আবেদন করব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কোনো বিকল্প নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলায় শান্তি আছে, সম্প্রীতি আছে, একতা আছে, ঐক্য আছে। বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আজকে শুভেন্দু অধিকারীর কনভয় যাওয়ার সময় কোনো একজন কোনো একজন শুভেন্দু অধিকারীর কনভয়ের পাশে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দেওয়াতে শুভেন্দু অধিকারী গাড়ি থেকে নেমে তাকে জয় শ্রীরাম বলার জন্য চাপ দেয়। সে না বলাতে তাকে রোহিঙ্গা এবং বাংলাদেশি বলে আখ্যা দেয় এবং তার উপরে চড়াও হয় শুভেন্দু অধিকারী।
দেখুন, সবচেয়ে লজ্জাজনক বিষয় হচ্ছে একটা মিথ্যাবাদী গত কয়েকদিন আগে বলেছে বাংলাতে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, কিন্তু গোটা পৃথিবীতে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই সতেরো লক্ষের কম। অথচ এই মিথ্যাবাদী বলছে বাংলাতে রোহিঙ্গা আছে। আসলে হাতে হাতে এমন জায়গায় চলে এসছে, নিজের পিঠ বাঁচানোর জন্য বাংলার যারা সংখ্যালঘু মুসলিম, সেই মুসলিমদেরও যাদের পূর্বপুরুষ এখানে বসবাস করে, যাদের জন্ম ভিটে এখানে, আজকে তাদেরকেও রোহিঙ্গা বানিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি দেখছিলাম। এবং শুধু তাই নয়, দিদি সম্পর্কে দিদির নামে যেভাবে গালাগালি করছে, আসলে একটা বদ্ধ পাগল হয়ে গেছে, এটা ম্যাড বলা চলে। এই ম্যাডকে আগামী দিনে আমি বাংলার মানুষকে অনুরোধ করব, ওর স্বপ্নকে আগামী দিনে চুরমার করে দিয়ে আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাপক ভোটে, ব্যাপক মার্জিনে, ব্যাপক সিটে জেতান এবং বাংলাকে রক্ষা করুন।